হ্যালো my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি আপাতত খুবই ভালো আছি। আর এই ব্লগটাও আমার অনেক দিন আগের শ্যুট করা, আপাতত ওই ধরো চার মাস মতো আগের। তো আমি তো তোমরা জানোই আমি ভিডিওগুলো শ্যুট করে রেখেছি, বাট এডিটিংয়ের জন্য পোস্ট করতে পারি না। তো এই ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর আমি এটা কিন্তু প্রায় সকাল আটটার দিক থেকে শুরু করেছি। পাশে মা বসে রয়েছে, আর বাড়িতে এসে গেছে মা, একটা বৌদি আর আমার পিসি, তিনজন মিলে এসেছে, কারণ আমাকে হচ্ছে এটা পাঁচ মাসের স্বাদ দেওয়ার জন্য। তো স্বাদ তো একবারই হয় মানুষের। তো যাই হোক, আমার প্রথমবার যখন বেবি হয়েছিল আমার মা বিছানায় অসুস্থ ছিল, তো কিছুই করতে পারিনি, ওই কারণে কিন্তু এইবারে আমাকে মা সাথ দিতে এসেছে, আর পিসিমণিকে নিয়ে এসেছে আর আমার বৌদি, তো তিনজন মিলে এসেছে। আর আমি এখন সকালবেলা উঠে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসে ধুয়ে ভালো করে সব ঠিকঠাক করে রেখেছিল, আমি কিন্তু ওগুলো ভাজছি। আর তোমাদের দাদাভাই কিন্তু পাঁচ রকমের ভাজাভুজি করে দিয়েছে, তো অনেকটাই হেল্প হয়েছে। তো মা বলছে বারবার তুই বস, তো তখন আমার শরীরটা মোটামুটি ভালোই ছিল, এতটাও কষ্ট হতো না, সেই কারণে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো ভাজছিলাম। আর আজকে আমি কয়েকটা বাচ্চাকে বলেছিলাম, কারণ বেশি কাউকে বলিনি, আমার একটুখানি প্রবলেম ছিল বাড়িতে, ওই জন্য বেশি কাউকেই বলা হয়নি সেরকম একটা। আর দ্বিতীয়বার যেহেতু ওই জন্য তো আর সেরকম কিছুই করিনি। তো আমি দেখো সকালবেলা স্নান টান করে নিয়েছি, আর টুকটাক শাখা বাঁধানো আংটি টাংটি তো চেন টেন এগুলোই পরে নিয়েছি। কি আর সাজবো বলো, সেরকম তো কোনো অনুষ্ঠান হচ্ছে না। আর সত্যি কথা বলতে আমার এই প্রেগনেন্সি জার্নিটা খুবই দুঃখের আর কষ্টের গেছে। প্রথম যখন জানতে পেরেছি আমি মা হব, তখন থেকে আমার পিছনে এত মানুষ পড়েছে, মানে এতটা হিংসা করে, এত শত্রু আমার পিছনে যে বলে আর শেষ করা যাবে না। তো একটা মেয়ে আশা করে আমি যখন প্রেগনেন্ট থাকবো, আমার কাছের মানুষগুলো যাদেরকে আমি ভালোবাসি বা যাদের কাছে আশা করি, যাদের জন্য আমি করি, তারা একটু আমায় করবে। তো তোমরা তো মেয়েরা জানো এরকম তো সবাই আশা করে, সেরকম আমিও করে ফেলেছিলাম। বাট আমার যখন জানতে পারলাম আমি প্রেগনেন্ট, সবাইকে বললাম, তারপর থেকে সবাই আমাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিল, আমি মানে মুখোশ পরা মানুষগুলোকে চিনতে পারলাম। আর এই সময় আমি কিন্তু অনেক মানুষকে চিনতে পারলাম ভালোভাবে, যেটা আগে আমাকে অনেকে বলতো আমি বুঝতাম না, আমি হয়তো ভাবতাম খুবই ভালোবাসে আমাকে। যাই হোক, ভুল ধারণা হয়েছে, বা একটা মানুষ তো কারো কাছে প্রিয় হতে পারে না সবার কাছে, সেরকমই আমি মনে করি আমাকে বাড়ির বা পাড়ার বা রিলেটিভরা ভালো নাই বা বাসলো, আমার দূরের যারা বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়ার লোকজন তো রয়েছেই, যারা আমাকে এত ভালোবাসে, তাদের ভালোবাসাটাই আমার কাছে অনেক অনেক পাওয়া, যেটা টাকা পয়সা দিয়ে পাওয়া যাবে না। আর আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম, পরে আবার ভয়েসটা অ্যাড করছি কেন বলো তো? কারণ দেখলাম পরে পাশে গান চলছে, আমার ভিডিওটা কপিরাইট চলে আসবে, ওই কারণে আমাকে কিন্তু আবারও ভয়েসটা দিতে হলো।
তো মা এসে এটাই বলছিল যে তোকে যে নিয়ে যাব সেই উপায়টাও নেই, কারণ তোমরা সকলেই জানো মামাম একটা ইংলিশ মিডিয়ামে পড়ে, ওর পড়াশোনার কতটা চাপ, বাড়িতে টিউশন পড়াতে আসে, তার উপরে ধরো এখান থেকে স্কুলে যায়, অনেক ঝামেলা। ওই কারণে কিন্তু আমি যেতে পারছি না। আর মায়েদের বাড়ি গেলে উল্টো হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। তো মাকে বলছি গল্পগুলো যে এই জন্য যাব না। আর তোমাদেরকে দেখালাম যে আমার কিন্তু মাছের মাথা দিয়ে ডাল আর হচ্ছে গিয়ে তোমার এটা কি বলে আমড়ার চাটনি আর ভাত হয়ে গেছে। আর এখানে রয়েছে মাছের ডিম, আর আমি তো মাছগুলো ভাজছি, আর ভাজাভুজিও পাঁচ রকমের প্রায় হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু এই সব রান্নাগুলো করে দিয়েছে আমার মায়েরা আসার অনেকটা আগে। তো মায়েরা আসতে লেট করেছে, একটু তো লেট হবেই, সবটা গুছিয়ে তারপরে তো আসবে। মা তো চাইবেই যে আমি একটু সকাল সকাল গেলে মেয়ের হেল্প করতে পারবো, কিন্তু আরও যারা আসবে তাদের তো সময় বুঝে আসতে হবে। তো যাই হোক, তখন আমার প্রথম দিকে খুবই অরুচি ছিল, অনেক জিনিস খেতে পারিনি। তো তারপরে আমি খেতে পারতাম, তাই টুকটাক করে কাজ করছিলাম। আর এদিকে দেখো, এই যে এটা আমার পিসিমণি, এটা বৌদি, আর এদিকে মা, আর ওটা হচ্ছে এই বৌদির ছেলে ভাইপো, আর এটা আমার জেঠি শাশুড়ি, আর ওই পাশে বসে আছে আমার মেয়ে। তো আমি তারপরেই দেখো একটা শাড়ি আর ব্লাউজ পরেছি, কারণ কোনো ব্লাউজ আমার গায়ে হচ্ছিল না। কি বলবো, এত পরিমাণ রোগা হয়ে গেছি যে বলার কিছু ভাষা নেই। আর এদিকে দেখো সবাই আমাকে আলতা, সিঁদুর আর হচ্ছে চিড়ে মুরকি এইগুলো দিল হাতে, এটাই আমার মায়েদের নিয়ম। তারপরে কিন্তু আমার মায়ের এটা নিয়ম ছিল, তাই মা আমাকে পাঁচ মাসের দিল। তো এগুলো শ্বশুরবাড়িতে কোনো নিয়ম নেই, তো সেই কারণে শ্বশুরবাড়ি থেকে দেবে না। আর প্রথমত কথা হচ্ছে এই যে জেঠি শাশুড়ি বসে রয়েছে, উনি সব বলে দিচ্ছে। তো প্রথমেই আমি শাড়ি টাড়ি পরে চারিদিকে ঠাকুর দেবতা যেখানে যা আছে ঘর থেকে স্মরণ করলাম, মানে প্রণাম করে নিলাম, আমার বড়োদেরকেও প্রণাম করেছি। তারপরে মা আমাকে এগুলো দিল। আর গলার মধ্যে দেখো একটা, মানে আমাদের ওখানে বাপের বাড়ির ওখানে মা মনসা খুবই জাগ্রত, বড় মেলা হয়, ওইখানটার একটা পুষ্প নিয়ে এসে কবচ বা মাদুলি যেটা বলো ওর মধ্যে ভরে আমার গলায় কিন্তু পরিয়ে দিয়েছে। আর আমি এদিকে দেখো ভাইপো আর মেয়েকে আমার পিসিমণি বলল যে একটু একটু করে সব কিছু মাখিয়ে, মানে চিঁড়ে মুরকি দুধ আর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি এইগুলো দিয়ে আমাকে মেখে তিনবার খাইয়ে দিতে। তো ভাইপো তো দিয়েছেই, এদিকে মেয়েও দিল। আর পাঁচ রকম মিষ্টি ছিল এখানে, তোমাদের যেটা বলা হয়নি, ওইগুলো আমি খাবো না, ওই কারণে ভাইপোকে দিয়ে দিচ্ছিলাম। আর ওদেরকে একটু কোলে নিতে বললো, নিলাম। তারপরে বললো একটু চুমু খেতে, আশীর্বাদ করতে, এইগুলোই করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, কেমন হয়েছে জানিও।